হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে বাজারে গিয়েছিলাম, দেখলাম একটা জায়গায় একদম ফ্রেশ ঝরঝরে ভুসো চিংড়ি বলি এগুলোকে আমরা। এই ভুসো চিংড়িগুলো একদম ফ্রেশ ঝরঝরে, কি একটুও নোংরা নেই। তা সেই চিংড়ি একটু কিনে আনলাম, এনে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি চিংড়িটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা অন্যরকম রেসিপি করে দেখাবো ভুসো চিংড়ির। চিংড়িটাকে পুরো লাল লাল করে এরকম করে ভেজে নিতে হবে। একদম সুন্দর লাল লাল হয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজে পেঁয়াজ কুচিয়ে, কুচি কুচি করে কেটে নিয়েছি পেঁয়াজগুলোকে, ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু কালার চেঞ্জ হলেই সরু সরু করে আলুগুলো কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দেব। এবারে আলু আর পেঁয়াজ একসঙ্গে ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে। তার জন্য আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা আগে দিয়ে দিচ্ছি কারণ তাড়াতাড়ি আলুটা ভাজা হয়ে যাবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার আলু পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে এসছে। তার উপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজকালি আর মটরশুঁটি। হ্যাঁ বন্ধুরা, আমি পেঁয়াজকালির আজকে একটা রেসিপি করে দেখাচ্ছি। এইভাবে পেঁয়াজকালিটা রান্না করলে মানে কী বলবো, অপূর্ব খেতে লাগে, অপূর্ব। খানিকক্ষণ ভাজার পরে দুটো বড় সাইজের টমেটো আর গোটা চারেক কাঁচা লঙ্কা, 4-5 কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইভাবেই আপনারা করবেন খুব সোজা পদ্ধতিতে এবং খেতেও অন্যরকম লাগে, খুব ভালো লাগে। তারপর খানিকক্ষণ নাড়ার পরে এবার মশলা দেওয়ার পালা চলে এলো। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে আমি মশলাটা মিশিয়ে নেব সবজির সঙ্গে। আর যাতে পেঁয়াজকালিটা ঘেটে না যায় সেইভাবেই মশলাটা আমরা ভাজবো। কেন খুব বেশি নাড়তে থাকলে পেঁয়াজকালিটা নরম হয়ে ঘেটে যায়। তা মশলা আমার প্রায় কষা হয়ে গেছে। এইবার চিংড়িগুলোকে আমি উপর থেকে ছড়িয়ে দেব। এবারে একটা ঢাকা দিয়ে দিয়ে সবজিটাকে ভাজলে ভাজতে ভাজতে সবজিটা অর্ধেক সিদ্ধ হয়ে যায়, জল প্রায় দিতেই লাগে না। তবুও একটু মশলা দিয়ে অল্প একটু জল না দিলে কেমন লাগে যেন, তাই আমি 1 কাপের মতো জল দেবো, বেশি জল একদম দেবো না। ব্যাস এইটুকুই জল দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম।
একটু ফুটে উঠতেই ধনে পাতাটা দিলাম, দিয়ে আর ঢাকা দেব না, আমার সব কিছুই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে হালকা হাতে ওটাকে নাড়তে হবে। এই যে অল্প অল্প রস আছে, এই রসটা শুকিয়ে গেলেই আমার তরকারিটা রেডি হয়ে যাবে। পুরো শুকিয়ে যেতেই আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর ডালের সঙ্গে খান বা এমনিই শুকনো ভাতে মাখিয়ে খান, অপূর্ব খেতে লাগে। আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। তা বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ আসি বন্ধুরা, টাটা।